কাকু, মদ খাচ্ছিস?
আমি তোর বাপ।
সে রাজা রানী নাই, সে রাজাই জিমাই। কি রে, কেমন আছোস?
আমাকে আরেক পেক ডাল দে তো।
কথা বলস না কেন? রাগ করেছিস? বুঝতে পারছি, তো তুই একটু খাবি, এই নে খা। এইবার নিচে রাগ কমে গেছে।
আমাকে আরেক পেক ডাল দে তো।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে আসি, সখিনার পিছন ছাইরা দিয়া মন্টু হইয়াছি।
কি রে, তুই এখানে এখানে একা একা কি করস? ও, তুই মদ খাচ্ছিস? আমার ডাকলি না বন্ধু, এটা কিন্তু হইলো না, কষ্ট পাইছি। তুই আমার বন্ধু হয়ে আমার ডাকলি না, এটা কোনো কথা? দে, আমিও খাই। দে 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 দে। খা, তুইও খা, আমিও খাই।
চিজ।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
কাকু, আপনি এখানে কি করেন?
এই ভালো করে দেখ তো আমি কে?
কাকু,
আমি তোর বাপ।
আব্বা আপনি?
হ্যাঁ আমি। তুই কি করতেছিলি এতক্ষণ?
আব্বা, আমি তো আমার বন্ধুদের সাথে কথা বলতেছি।
কি কথা বলতেছিলি? এই
আব্বা ভুলে গেছি কি কইছিল, ভুলে গেছি।
এদিকে আয় তো দেখি।
ও আব্বা, এই কথা আইতাছি।
আমাকে আরেক পেক ডাল দে তো।
আব্বা আইতাছি, আব্বা আইতাছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
আমাকে আরেক পেক ডাল দে তো।
আবার আইতাছি। সে রাজা রানী নাই, সে রাজায় জিমায়।
কি রে বাবা, এখানে একা একা কি করস তুই?
না বাবা, আমি এখন আর মাল খাই নাই।
তোরে বলি একটা আর তুই বলস আরেকটা, কাহিনী কি?
হ্যাঁ বাবা, কি যে বলো না, তুমিও মাল খাইবা?
তোরে তো আমি।
আমি মাল খাই নাই বাবা, আমি মাল খাই নাই, খাই নাই।